Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। অগ্নিগর্ভ বাংলাদেশ নিয়ে চিটফান্ডের টাকা ফেরত নিয়ে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো পনেরোটি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ শিরোনাম হেডলাইন্সগুলি। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, হাসিনাকে তাড়িয়েও শান্ত নয়, এবার নয়া দাবি নিয়ে রাস্তায় বাংলাদেশে ছাত্র আন্দোলনকারীরা। আজ সকাল আটটার মধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হবে রাজ্যের এই তিন জেলায়। রীতিমতো চিন্তায় মমতা, দিলেন বিরাট নির্দেশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ ইউনূস। এখনই ভারতীয়দের বাংলাদেশ থেকে ফেরানোর প্রয়োজন নেই, সর্বদল বৈঠকে অভয় বার্তা কেন্দ্রের। শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতেই উথাল পাথাল রাজ্য রাজনীতি, এবার বিরাট বার্তা মমতার। শেখ হাসিনার শাড়ি পরিয়ে আমার বউকে প্রধানমন্ত্রী করব, ভাইরাল ভিডিও। বাংলাদেশ নিয়ে গুজব ছড়ালেই কড়া পদক্ষেপ, সোশ্যাল মিডিয়ায় নজরদারি রাজ্যের পুলিশের। সাত দিনের মধ্যে মিলল না স্থগিতাদেশ, ওবিসি সার্টিফিকেট মামলায় বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের। রোজভ্যালির কয়েক কোটি টাকা ফেরাবে ইডি, স্বস্তি পাবেন বাইশ লক্ষ আমানতকারী। আগুন জ্বলছে দেশে, প্রাণ ভয়ে ঘরবাড়ি ছাড়ছেন হিন্দুরা, পুরোপুরি মুসলিম রাষ্ট্র হওয়ার পথে বাংলাদেশ। এক কোটি বাংলাদেশি হিন্দু পশ্চিমবঙ্গে আসবেন, রাজ্যের মানুষ প্রস্তুত থাকুন, বড় দাবি শুভেন্দুর। বাংলাদেশের কোটা আন্দোলন বদলে গেল হিন্দু নিধন যজ্ঞে, বাংলাদেশে ভাঙচুর একাধিক মন্দির। বাংলাদেশের এই অবস্থার পিছনে আসলে কারা, গোয়েন্দা রিপোর্টে বিস্ময়। অন্তর্বর্তী সরকারের প্রধান হোক ভারত বিরোধী ইউনূস, নাম সামনে আসতেই শুরু হলো হইচই। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নিই। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন। জনস্বার্থে ভিডিওটি দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হয়েছে, রোজ ভ্যালির কয়েক কোটি টাকা ফেরাবে ইডি, স্বস্তি পাবেন বাইশ লক্ষ আমানতকারী। তো রোজ ভ্যালির প্রতারিত আমানতকারীরা টাকা ফেরত পেতে পারেন এমন সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল। এবার সেই বিষয়টি বাস্তবায়িত হবার পথে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি কমপক্ষে বারো কোটি টাকা ফেরত দেওয়ার তোড়জোড় শুরু করছে। এতে উপকৃত হতে পারেন অন্তত বাইশ লক্ষ আমানতকারী। চিটফান্ড সংস্থার সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গেছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির কাছে জমা রাখা আছে। সেই জমা অর্থের অঙ্ক প্রায় আটশো কোটি টাকা। গত চব্বিশে জুলাই পিএমএলএ আদালত ইডিকে নির্দেশ দিয়েছিল রোজভ্যালির চোদ্দোটি ফিক্সড ডিপোজিটের টাকা আমানতকারীদের কাছে হস্তান্তর করতে। সূত্রের খবর, সেই চোদ্দোটি এফডির মোট মূল্য হবে বারো কোটি টাকা। সেই টাকাই অন্তত বাইশ লক্ষ আমানতকারীর অ্যাকাউন্টে ভাগ করে দেওয়া হবে। চলতি বছর লোকসভা নির্বাচনের সময়ে বাংলায় ভোট প্রচারে এসে খোদ নরেন্দ্র মোদী বলেছিলেন, চিটফান্ড থেকে বাজেয়াপ্ত করা টাকা সাধারণের মধ্যে ভাগ করে দেওয়ার উদ্যোগ নেওয়া হবে। অনেকে মনে করছেন তারপরই আদালতের নির্দেশকে মাথায় রেখে এই কাজ শুরু করেছে কেন্দ্রীয় সংস্থা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের কোটা আন্দোলন বদলে গেল হিন্দু নিধন যজ্ঞে, বাংলাদেশে ভাঙচুর একাধিক মন্দির। তো সোমবার দুপুরেই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। আর ঠিক পর মুহূর্তেই প্রধানমন্ত্রীর বাসভবন আক্রমণ করে আমজনতারা, এমনকি সাধারণ মানুষ দখল করে নেয় সংসদ ভবনও। কিন্তু এরপরেই জনসাধারণের আক্রমণের রোষ উপচে পড়ে ভারতীয় সংস্কৃতি কেন্দ্র এবং মন্দিরগুলির ওপর ছিল ছাত্র আন্দোলন, তা শেষ পর্যন্ত পরিণত হয়েছে বিশৃঙ্খল তাণ্ডবে। গতকাল বিকেলে জানা গিয়েছে ঢাকায় ভারতীয় সংস্কৃতি কেন্দ্রে ভাঙচুর চালানো হয়েছে, ক্ষুব্ধ জনতার হাতে ক্ষতি হয়েছে বেশ কয়েকটি হিন্দু মন্দিরও, বেড়েছে মৃতের সংখ্যা। রিপোর্টে জানা গিয়েছে গতকাল সংঘর্ষে বাংলাদেশে মৃত্যু হয়েছে প্রায় একশো নজনের। পরে অন্যান্য রিপোর্টে দাবি করা হয় মৃতের সংখ্যা ছাড়িয়েছে একশো পঁয়ত্রিশ। বাদ যায়নি পুলিশ স্টেশনও। রাজধানী ঢাকাতে অন্তত তেরোটি পুলিশ স্টেশনে হামলা হয়েছে গতকাল। বাংলাদেশের দুটি কারাগারে ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আর এই অশান্ত পরিবেশের ফাঁকে বাংলাদেশে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় হামলার অভিযোগ ওঠে। একের পর এক হিন্দু মন্দির ভেঙে ফেলার খবরও উঠে আসে। তবে যে মন্দিরগুলি শুধু টার্গেট করা হয়েছে তা কিন্তু নয়, সরকার বিরোধী আন্দোলনের আসিলায় বাংলাদেশে হামলা চলছে সংখ্যালঘুদের ওপরেও। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ ইউনূস। তো এই মুহূর্তের সবথেকে বড় খবর, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ ইউনূস। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানিয়েছেন বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন হবে। এখন সেই সরকারের প্রধান কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। একাধিক অরাজনৈতিক ব্যক্তির নাম তাতে সামনে আসছে, সবচেয়ে বেশি চর্চায় আসছে মোহাম্মদ ইউনূসের নাম। সূত্রের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ ইউনূস। এছাড়াও সরকারে থাকতে পারেন বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর ডাক্তার সালেহউদ্দিন আহমেদ, বিজেপির প্রাক্তন ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, আরও থাকতে পারেন ডক্টর মঞ্জুর আহমেদ এবং প্রাক্তন পুলিশকর্তা নুরুল হুদা। অন্যদিকে দুর্নীতিসহ একাধিক অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন খালেদা জিয়া। সেই বিএনপি নেত্রী খালেদা জিয়াকে অবিলম্বে জেল মুক্তির নির্দেশ দিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। চলমান সার্বিক পরিস্থিতিতে দেশের সর্বস্তরের জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। পাশাপাশি প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আগুন জ্বলছে দেশে, প্রাণ ভয়ে ঘরবাড়ি ছাড়ছেন হিন্দুরা, পুরোপুরি মুসলিম রাষ্ট্র হওয়ার পথে বাংলাদেশ। তো স্বাধীনতার পর সবচেয়ে বড় সংকটের মুখে বাংলাদেশ। অভ্যুত্থানের পর মৌলবাদীদের আধিপত্যের কারণে নৈরাজ্যকর পরিবেশ সেখানকার হিন্দু সম্প্রদায়ের জন্য বড় উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে। বৈষম্য এবং নিপীড়নের শিকার হিন্দু জনসংখ্যা ক্রমাগত কমছে বাংলাদেশে। উনিশশো একান্ন সালের তুলনায় আজ বাংলাদেশের মোট জনসংখ্যায় হিন্দুদের অংশ চোদ্দ শতাংশ কমেছে। বাংলাদেশে প্রতি বছর প্রায় আড়াই লাখ হিন্দু দেশ ছাড়তে বাধ্য হয়। বাংলাদেশে অর্পিত সম্পত্তি আইন শাসনকালে শত্রু সম্পত্তি আইন নামে পরিচিত উনিশশো পঁয়ষট্টি থেকে দু হাজার ছয় সালের মধ্যে হিন্দুদের প্রায় ছাব্বিশ লক্ষ একর জমি অধিগ্রহণ করে। এতে বারো লাখ হিন্দু পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশের নেতৃত্বস্থানীয় অধিকার সংস্থা জানিয়েছে, জানুয়ারি থেকে জুন দু হাজার ষোলোর মধ্যে বাংলাদেশে হিন্দুদের লক্ষ্য করে ছষট্টিটি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, চব্বিশ জন আহত হয়েছে এবং কমপক্ষে উনপঞ্চাশটি মন্দির ধ্বংস হয়েছে। হিন্দুদের বিরুদ্ধে মৌলবাদী আন্দোলন উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালের মধ্যে আরও বৃদ্ধি পায়। উনিশশো নব্বই সালে অযোধ্যায় বিতর্কিত কাঠামো ভেঙে ফেলার পর চট্টগ্রাম এবং ঢাকায় অনেক হিন্দু মন্দিরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আজ সকাল আটটার মধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হবে রাজ্যের এই তিন জেলায়, রীতিমতো চিন্তায় মমতা, দিলেন বিরাট নির্দেশ। তো গত কয়েকদিন ধরেই এক টানা বৃষ্টিতে নাজেহাল মানুষ। সকাল থেকেই মেঘে ঢাকা আকাশ, বৃষ্টিও হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। একাধিক রাস্তায় জল জমে জনজীবন বিপর্যস্ত। এদিকে আরও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে বাড়বে বৃষ্টি। এদিন ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। বাকি জেলাগুলিতেও বৃষ্টি চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে বাংলায় প্লাবন পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সেখানেই ভয়ানক আশঙ্কার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, তেনুঘাট এবং পাঞ্চেত জলাধার থেকে যে জল ছাড়া তার জেরে সকাল আটটার মধ্যে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরের বিরাট অংশ প্লাবিত হতে পারে। এই অবস্থায় বন্যা পরিস্থিতির আশঙ্কায় বাড়ছে উদ্বেগ। দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও এখনও বিপর্যস্ত বহু এলাকা, জলমগ্ন হয়ে পড়েছে বেশ কিছু অংশ। এরই মাঝে রাজ্যকে কিছু না জানিয়েই জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। ফলত একাধিক জেলায় প্লাবনের আশঙ্কা করছে নবান্ন। একদিকে যখন টানা বৃষ্টিতে রাজ্যের একাধিক প্রান্ত থেকে ভয়ঙ্কর চিত্র উঠে আসছে, সেই সময় ডিভিসির জল ছাড়ার ফলে দুর্যোগ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এক কোটি বাংলাদেশি হিন্দু পশ্চিমবঙ্গে আসবেন, রাজ্যের মানুষ প্রস্তুত থাকুন, বড় দাবি শুভেন্দুর। তো অগ্নিগর্ভ বাংলাদেশে ইস্তফা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেনাবাহিনীর হাতে গিয়েছে দেশের ক্ষমতা। এমতো অবস্থায় জামাত বিএনপির আক্রমণে হিন্দু নিধন চলছেই। হিন্দু সাংবাদিক থেকে হিন্দু নেতাদের মৃত্যুর খবর সামনে এসেছে। এর পাশাপাশি মন্দিরগুলিতেও আক্রমণ চলছে। ঠিক এই আবহে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড় দাবি করলেন। তিনি জানিয়েছেন, রাজ্যের মানুষকে প্রস্তুত থাকতে হবে, এক কোটি বাংলাদেশি হিন্দু পশ্চিমবঙ্গে আসবেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, হিন্দু সংখ্যালঘুদের বাংলাদেশ হত্যা করা হচ্ছে, কাউন্সিলরকে হত্যা করা হয়েছে সিরাজগঞ্জে, তেরো জন পুলিশকর্মীকে খুন করা হয়েছে, যাদের মধ্যে নজন ছিলেন হিন্দু। তাই প্রস্তুত থাকুন, এক কোটির বেশি বাংলাদেশি হিন্দু পশ্চিমবঙ্গে আসবেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বাংলাদেশের এই অবস্থার পিছনে আসলে কারা, গোয়েন্দা রিপোর্টে বিস্ময়। তো কথাই বলে বিন্দুতে বিন্দুতে তৈরি সিন্ধু। মাত্র কুড়ি দিনের আন্দোলনেই কি বাংলাদেশে হাসিনা সরকারের পতন হলো? একটা দেশের সরকার পতন কি এতটাই সহজ? না, যা দেখা যাচ্ছে তা সবই ঠিক নয়। ইন্টেলিজেন্স এজেন্সির রিপোর্ট বলছে বাংলাদেশের এই গোটা পরিস্থিতি তৈরির পিছনে মূল কারিগর হলো জামাতে ইসলামীর ছাত্র সংগঠন। সূত্রের খবর, মাত্র কুড়ি দিনের কোটা বিরোধী আন্দোলনে এত বড় ঘটনা ঘটেনি। কোটা বিরোধী আন্দোলনটি ছিল সলতেতে আগুন মাত্র। এই গোটা ঘটনার প্লট তৈরি হয়েছে দু বছর আগে। হ্যাঁ, ঠিকই পড়ছেন, টানা দু বছরের রূপরেখা নিয়ে জামাতের প্ল্যান ছিল। ইসলামী ছাত্র শিবিরের ক্যাডাররা স্বীকার করেছেন গত দু বছর ধরে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের সংগঠিত করতে শুরু করা হয়েছিল, যার নির্যাস কোটা বিরোধী আন্দোলনে যারা হিংসাত্মকভাবে বাংলাদেশের রাস্তায় নেমেছিল তারা সবাই ছাত্র। সার্বিকভাবে এই ঘটনাকে তাই ছাত্র আন্দোলন হিসেবে আখ্যা দেওয়া হচ্ছিল। আসলে ছাত্রদের সামনে রেখে সরকার ফেলার প্লট রেডি ছিল আগে থেকেই। জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের শক্তিশালী ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়, সিলেট বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এই বিশ্ববিদ্যালয়গুলি থেকেই মূলত আন্দোলন নিয়ন্ত্রিত করা হচ্ছিল। গত তিন বছরে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলিতে যতগুলি ছাত্র সংগঠন জিতেছে তারা সবাই ইসলামী ছাত্র শিবিরের সমর্থনে জিতেছে। ছাত্র রাজনীতি ছাড়াও এই ছাত্র সংগঠন মাদ্রাসাগুলিতে নানা কার্যকলাপের সঙ্গেও যুক্ত। ভারতে যত যত জামাতুল মুজাহিদিন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে, দেখা গিয়েছে তারা বেশিরভাগই ইসলামী ছাত্র সংগঠনের ক্যাডার। ইসলামী ছাত্র সংগঠনের প্রধান নেতা দুজন, নুরুল ইসলাম বুলবুল, মোহাম্মদ নজরুল ইসলাম এবং কামাল আহমেদ সিকদার। এই সংগঠনের সঙ্গে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর নিবিড় যোগাযোগ রয়েছে। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে এই ছাত্র সংগঠনের ক্যাডারদের যাতায়াত চলতেই থাকে। মালদ্বীপের মতো বাংলাদেশেও যে ভারত বিরোধিতা শুরু হয়েছিল, এই সব কিছুর পিছনে ইসলামী ছাত্র শিবির গোটা ঘটনার পিছনে ষড়যন্ত্রে জড়িত পাকিস্তান এবং আইএসআই। ইন্টেলিজেন্স রিপোর্টে আরও জানা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ভুয়ো ডিপি দিয়ে ছদ্মবেশে ছাত্রদের এই আন্দোলনে ঢুকে পড়েছিল আইএসআই এজেন্টরা। আইএসআইয়ের ষড়যন্ত্রের পাতা ফাঁদেই পা দিয়েছিলেন ছাত্ররা, যার নির্যাস আজকের বাংলাদেশ। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.